হাই বন্ধুরা, শুভ সকাল। আপনারা কেমন আছেন? আমি ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের জানাই স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা আমি এখন থেকে স্টার্ট করছি। এখন ঘড়িতে বাজে সাড়ে আটটা আর আমি ঘুম থেকে উঠেছি সাতটার দিকে। উঠে আমার ছেলেকে খাওয়ানো হয়ে গেছে, ও এখন খেলা করছে। আর আজকে তো রবিবার, মেয়ে বাড়িতেই আছে, টিউশনি নেই। আর বরমশাই কালকে দুপুরেই কাজে চলে গেছে। চলো, সমস্ত কাজই এখন আমার বাকি আছে, তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকের বার বললাম তো রবিবার, আর আজকের তারিখ তেরো তারিখ। বন্ধুরা চলো সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো।
ছাড়াও না।
এই যে দেখো, আমি এখন গ্যাসটা মুছে নিচ্ছি বন্ধুরা প্রথমে আগে,
মামা ছাড়াও।
তারপরে এখন অনেক কাজ বাকি আছে আমার।
পাকা ছাড়াও। পাকা। বাবা ছাড়াও না। পাকা। পাকা ছাড়াও। পাকা।
আজকে আমার মেয়ে ক্যামেরা ধরে দিচ্ছে বন্ধুরা, তার জন্য তোমাদের সঙ্গে আমি এখন কাজ শেয়ার করতে পারছি। মেয়ে মেয়ে আজকে বাড়িতে আছে, রবিবার তো।
ছাড়াও দিদি করে। ছাড়াও আমি। পায়ে।
এই যে বন্ধুরা দেখো, এখন ছেলেকে আমি চিঁড়ে খাইয়ে দিচ্ছি। এখন ঘড়িতে বাজে সাড়ে আটটা, নটা বাজতে যায়। ওকে আমি এখন চিঁড়েটা খাওয়াই। বন্ধুরা চলো এখন আমি টিফিন করে নেব। এখন ঘড়িতে বাজে দশটা। আর চলো এই যে কি টিফিন করছে দেখো, এই যে আলু ভাজা আর মুড়ি। চলো খেয়ে নিই এখন। জামা কাপড় ধুতে হবে এখনও, চলো পরে আসছি। বন্ধুরা এই যে দেখো ভাত বসিয়ে দিয়েছি, এখন ঘড়িতে বাজে বারোটা। চলো এখানে ভাতটা এখন ফুটছে। আর হাঁড়িতে সেদ্ধ হচ্ছে আলু সেদ্ধ আর ওই ওল ভাতে দিয়েছি। আর এখানে কড়াই বসিয়ে দিয়েছি। আর এই যে এখানে ফ্রিজ থেকে মাছটা জল দিয়েছি। আর এই যে সবজি কাটা হয়ে গেছে, বরবটি, আলু, টমেটো, পেঁয়াজ, আর এখানে এই যে সব রকম ছেলের সবজি। চলো মাছটা এখন ভাজা করব আমি।
চলো মাছটায় নুন হলুদ মাখিয়ে নিই এখন। এই যে দেখো পেঁয়াজটা ভেজে আদা রসুনটা এখন দিয়ে দিচ্ছি, দিয়ে এখন লঙ্কার গুঁড়ো হলুদ গুঁড়ো দেবো। মাছের ঝাল হচ্ছে এটা। মাছগুলো এই যে ভাজা হয়ে গেছে আমার, এই যে মাছগুলো ভেজে নিয়েছি। আমাদের একটু বেশি ঝাল খাই, আমি আর মেয়ে আছি। জল দিয়ে দেবো এখন। চলো বন্ধুরা জল দিয়ে দেবো। বন্ধুরা চলো দেখো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, তোমাদের দিকে এক ঝলক দেখিয়ে দিই। আর আজকে প্রচণ্ড গরম, রোদ্দুর হয়েছিল কিন্তু প্রচুর গরম হচ্ছে, আর ওয়েদারটা একদম ভালো নয়। বৃষ্টি হয়নি, বৃষ্টি হচ্ছে আবার, মানে সকালের দিকে একটু হচ্ছিল, তারপরে আর এখন হয়নি। চলো তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই কি রান্না করলাম। চলো যে বন্ধুরা দেখো বরবটি চচ্চড়ি হয়েছে, আর এই যে এদিকে মাছের ঝাল হয়েছে, আর এই যে এদিকে ছেলের এই যে সেদ্ধ সব কিছু দিয়ে, আর এই যে এখানে ভাত, ভাতে ওল ভাতে আছে। চলো আলু সেদ্ধ ওল, আলু ভাতে আর ওল ভাতে আছে। বন্ধুরা দেখো এই যে আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, প্রচুর কালো হয়ে এসছে মেঘ, পুরো পুরো অন্ধকার করে এসছে। গুড ইভিনিং বন্ধুরা, এখন ঘড়িতে বাজে সাড়ে ছটা, আর আমি উঠে শুয়েছিলাম, উঠে এখন ছেলের জন্য দুধ গরম বস করালাম আর সন্ধে দিলাম এখন। আর চলো এখনও কাজ বাকি আছে, এই যে এখানে এখন জামা কাপড় আছে, এগুলো সব পাট করতে হবে। চলো পরে আসছি। চলো বন্ধুরা এই যে দেখো ছেলের জন্য আমি এখন দুধটা গরম করে নিয়েছি, এই যে ওকে খাওয়াবো এখন। চলো খাইয়ে দিই এখন।
তারপরে আসছি আবার। বন্ধুরা চলো ভিডিওটা তাহলে আমি এখনই শেষ করে দিচ্ছি। যদি আমার এই সারাদিনের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর ভালো ভালো কমেন্ট করবেন।
ওয়াল বল বল।
চলো বন্ধুরা, আপনারা সুস্থ থাকবে, ভালো থাকবে। পরের ভিডিও নিয়ে আসছি আবার। চলো বন্ধুরা, দেখো এই যে ছেলের জন্য এখন দুধ গরম করে নিয়েছি, ওকে এখন খাওয়াবো। চলো টাটা বন্ধুরা।